বন্ধুরা আসসালামু আলাইকুম, welcome to my channel Padma Fishing B D.
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শৌখিন মৎস্য শিকারী সকলকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি Padma fishing B D থেকে।
সকলকে Padma Fishing B D থেকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি।
আমি আজকে যে টোপটি করছি সেটি হচ্ছে আপনার,
আপনারা দেখতে পাচ্ছেন যে টোপটি আমি আজকে করছি সেটি হচ্ছে আপনার রুই, ব্রিগেড, কাতলা, সিলভার এইসব মাছগুলো, পাঙ্গাস এইসব মাছগুলো প্রচুর টানা টানে।
এটা একটি ফোম টোপ হবে, একে ফোম টোপ বলে, গ্রাউন্ডে খেলবো। সেই কারণে আমি এই যে সেমাই দেখছেন, এই সেমাইটা আমি গুঁড়া করে নেব,
তবে এখানে একটু ভিন্নতা আছে যে হয়তো আমি গ্রাউন্ড লেভেলে খেলার জন্য এই টোপটি করছি, তবে আপনাদেরকে বুঝিয়ে দিব যা যারা ভাষা খেলতে চান, ব্রিগেড তো জানেন আপনারা সকলেই যে ব্রিগেড মাছটি ভাষাতে প্রচুর খায় এবং কাতলাও খায়। এই টোপটি আপনি সব মাছই খাবে, বিশেষ করে কাতলা, ব্রিগেড, সিলভার, পাঙ্গাস এবং রুই।
এটাতে আমি ঢেলে নেব। এটা পরিমাণ মতন দিতে হবে আপনাকে,
আপনার ভাষা খেললেই আপনি এটি দিয়ে মৎস্য শিকার করতে পারবেন।
খুব একটা বেশি, এই এক পোয়া ছাতুর জন্য আমি করছি,
আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এটি আপনার প্রথমে বনফুলের সেমাই আছে, সেই সেমাইটা আমি ডাস্ট করে নিচ্ছি এবং ডাস্ট করে নিয়ে ডাস্ট করাও চলবে, তার মাঝে কথাও চলবে।
এক পোয়া ছাতুর জন্য করছি
তো যাই হোক, আপনারা যদি ভাষা খেলতে চান সেই ক্ষেত্রে আপনারা যদি ব্রিগেড মাছ এবং কাতলা মাছ হিট করতে চান এবং রুইও খাবে, সব মাছ খায় আপনার ভাষাতে, এটা সব মাছই খায়।
গ্রাউন্ডে খেলার জন্য। যদি ভাষা খেলেন তাহলে সেই ক্ষেত্রে আপনাকে তুলা দিতে হবে, কিন্তু আমি যেহেতু ভাষা খেলবো না, আজকে তুলা ব্যবহার করব না।
তো আপনারা যারা ভাষা খেলতে চান তারা অবশ্যই এক হাত দুই হাত বহর দিয়ে খেলবেন।
এটি আগামীকালকে একটি খেলা আছে পদ্মাপুকুর রাজশাহী, তার জন্য একটু ফোম টোপ করছি।
যেখানে ছয় সাত ফিট পানি আছে সেখানে এক দুই হাত বহর দিবেন, মানে টার্গেটটা তুলে দিবেন। তাইলে দেখবেন যে আপনার এই টোপটাতে আপনার ব্রিগেড এবং বিশেষ করে কাতলা প্রচুর খায়।
আমার হয়ে গেল এটি একটা। আমি যেহেতু আগে থেকে এগুলো করছি সেই কারণে এই যে এটি আমার ছাতু, ছাতু
এই যে দেখলেন আপনারা, সেমাইটা আমি ডাস্ট করে নিলাম। ডাস্ট করা করে নেওয়ার পরে আরও বেশ কিছু জিনিস দিতে হবে। আপনারা যে ছাতুটা দেখছেন এখন, এটা আসলে মূলত আপনার একটু গ্রিন টাইপের কালার আছে ছাতু এবং আপনার পাও পাউরুটি আছে।
এই যে পাউরুটি, বেশি করে করব না, এটা হচ্ছে পাউরুটি, এটা হচ্ছে ছাতু।
আমাদের বাংলাদেশের ভাষায় পাউরুটি বলি আমরা।
ছাতুর কালারটা দেখছেন একটু সবুজ ধরনের।
এটা আপনারা যদি আপনারা এই দেখতে চান কিভাবে আমি এটা মিক্সচার করছি সেটা আপনারা দেখতে পারবেন। পাউরুটিগুলো আপনি সব একসঙ্গে সব ছাতুগুলো যে আপনারা দেখতে পাচ্ছেন মধু, মধু আছে, ডাবরের মধু, এটা ইন্ডিয়ান মধু ডাবরের।
এই যে মধু, ডাবরের মধু। তো আমি প্রথমে ছাতুটা একটু
তো ছাতুটা একটু গ্রিন কালার আছে, সেই গ্রিন কালারের ছাতু আপনার এই যে আমি দেখতে পাচ্ছেন যে সেমাইয়ের সঙ্গে মিক্সচার করে নেব।
ছাতুটা একটু আমি ঢেলে নেব,
এই যে দেখতে পাচ্ছেন এটা ঢেলে নিচ্ছি, কারণ এই টোপটি আপনারা একে আপনার বাংলাদেশের ভাষায় ফোম টোপ বলে।
অর্ধেক করব আমি, যেহেতু অর্ধেক করব আমি আমাকে গামলাটি একটু বড় নিতে হবে।
বিশেষ করে যারা চিটাগাংয়ে থাকেন তারা বেশি ফোম টোপ ব্যবহার করেন। এবং ফোম টোপের একটি বিশেষত্ব আছে যে যেখানে মাছ টানা শুরু করে সেখানে প্রচুর পরিমাণে মাছ টানে এবং একবার যদি আপনার শ্যুট হয়ে যায়, সেক্ষেত্রে যেখানে ব্রিগেড এবং কাতলা থাকে সেক্ষেত্রে প্রচুর, বিশেষ করে ব্রিগেড তো খাবেই আপনার, আর কাতলাও আপনার খেয়ে নেবে। এটা পরীক্ষিত একটি টোপ। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। আর আমি বলি আপনাদেরকে যে এর সঙ্গে যদি আপনারা বিশেষ করে শুধু ব্রিগেডের এই টোপটাকেই আপনারা শুধুমাত্র ব্রিগেডের জন্য যদি তৈরি করতে চান, সেটাও আমি বোঝাচ্ছি।
এবারে আমি একটু সাদা পোলাও দিয়ে দেবো।
এখন এই যে আপনারা দেখছেন উমাচরণ, ভারতের উমাচরণের সাদা পোলাও, সাদা পোলাও আপনার হয়তো খুব একটি বেশি ছাতু লাগবে না।
সাদা পোলাও দিয়ে
আপনার এই এক পোয়া থেকে দেড় পোয়া ছাতু নিয়ে আপনার যদি একটি দুটি ছিপে লাড্ডু করে খেলেন, তাহলে এক পোয়া থেকে তিনশো গ্রাম, এই সাড়ে তিনশো গ্রাম এই ধরনের আপনারা ছাতু আপনারা ব্যবহার করবেন।
একটু মিক্সচার করে নেব, ডলে নিতে হবে, যেহেতু অল্প করছি, নাহলে দুই হাত লাগা যেত। এইভাবে লাগিয়ে করলে অবশ্যই অনেক ভালো হবে।
এবং দেখতে পাচ্ছেন যে উমাচরণের আমি সাদা পোলাওটা আমি মিক্সচার করে নিচ্ছি।
ফোম টোপ একে বলে। আমি এগুলি
সেমাইয়ের পরে একটু মধু, মধুর পরে আপনার উমাচরণের সাদা পোলাও দিয়ে আপনারা দেখছেন যে দুই হাত দিয়ে ডলা দিচ্ছি।
প্রস্তুত করছি।
এটা মিক্সচারটা খুব সুন্দর করে করে নিতে হবে। তো আপনাদের সঙ্গে যে কথাটি আমি বলছিলাম যে আপনারা যদি ভাষা খেলতে চান অবশ্যই শিমুল তুলা আছে, শিমুল তুলা একটু শেষের দিকে যদি মনে করেন যে গ্রাউন্ডে খেলবেন তাহলে শিমুল তুলা দেওয়ার দরকার নাই।
এবারে আমি একটু হলুদ পোলাও দিব উমাচরণের।
আর যদি মনে করেন যে আপনারা ভাষা খেলবেন, সেই ক্ষেত্রে এই যে হলুদ পোলাও দিলাম, আবার উমাচরণের সামান্য একটু হলুদ পোলাও দিয়ে দিলাম, দিয়ে শুধু আবার একটু মিক্সচার করে নিলাম।
আবার এটাকে একটু ডলে নেব।
মিক্সচার করে নিয়ে যদি আপনারা ভাষা খেলতে চান, লাড্ডু থ্রো করতে যদি সমস্যা হয় মনে করেন, সেক্ষেত্রে আপনারা শিমুল তুলা দিয়ে একটু আবার মিক্সচার করে নেবেন, তাইলে আপনার লাড্ডুর কাটা থেকে আপনার ঠোপ টোপটি আপনার
ডলে নেওয়ার পরে
টোপটি আমার
আমি এখানে সামান্য একটু নারকেল তেল দিয়ে দিব।
তো শিমুল তুলা দিয়ে দিবেন। এটা আপনারা গ্রাউন্ডে যারা খেলবেন শিমুল তুলা দেওয়ার দরকার নাই। এই যে এখানে আপনারা দেখতে পেলেন, আরও একটু নারকেল তেল দিয়ে দিলাম, কারণ এখানে কাতলা ব্রিগেডের জন্য। কাতলা যদি আপনার মারতে চান নারকেল তেল দিতেই হবে। আর যারা আপনার ব্রিগেডে খেলবেন তাদেরকে সোয়াবিন তেল দিয়ে মিক্সচারটা করতে হবে। তো যারা শুধু ব্রিগেড ব্রিগেডের সঙ্গে খেলতে চান সেই ক্ষেত্রে আপনার নারকেল তেল না দিলেও হবে।
কালারটা দেখুন, একটু সবুজ ধরনের
আর ব্রিগেড যারা খেলবেন তারা তাদেরকে অবশ্যই এই টোপটিকেই আপনারা হাড়িয়া দিতে পারেন।
গ্রিন কালার।
হাড়িয়া তো সকলেই চিনেন, সেই হাড়িয়া দিয়ে এবং নারকেল পচা দিতে পারেন এবং পনির পচা, যেটা আমি প্রথমে আপনার শেষের দিকে যেটা আমি আপনাদেরকে দেখাবো সেটা এই যে এখানে একটু ঘি দিয়ে দিচ্ছি।
এবারে আমি একটু সামান্য ঘি দিয়ে দেব।
এটা অত্যন্ত উন্নত মানের ঘি, গাওয়া ঘি। সেই ঘিটা আমি এখন দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
ঘিটা দেওয়ার পরে এখানে আবার অনেক রকম লাস্টে কিন্তু আপনার যেটা আছে সেটা হচ্ছে যে ল্যাপিং যেটা দিবেন আপনারা যারা ব্রিগেড খেলবেন সেটা হচ্ছে আপনার নারকেল পচাতে অথবা পনির পচাতে চুপ দিয়ে উপরে একটু আপনার সোয়াবিন তেল দিয়ে দিবেন, তা তাদের জন্য ব্রিগেডটা খুব কার্যকারী হবে।
ঘি আমার কমপ্লিট। ঘি দিয়ে এবার টাচ করে সুন্দরভাবে
আর যদি ব্রিগেডে ব্রিগেড না খেলতে চান, যে সেক্ষেত্রে যদি কাতলার উপরে খেলতে চান, সেই ক্ষেত্রে আপনার শুধু নারকেল নারকেল তেল দিয়ে উমাচরণের সাদা পোলাও হোক, সাদা পোলাও উপরে টাচ দিয়ে আপনারা কাতলার জন্য খেলতে পারেন। এই যে আপনারা দেখলেন যে আমি ঘি দিয়ে মিক্সচারটা করে নিচ্ছি। আগে আমি শুধুমাত্র ছাতুর প্রসেসটা করে নিলাম, ছাতুটা রেডি করে নিলাম।
ঘি দিয়ে ডলে নিলাম।
ছাতুর রেডি করে নিলে আপনার সহজ হবে আপনার লাড্ডু টোপটা, ব্রিগেড এবং কাতলার জন্য লাড্ডু টোপটা করা খুব সহজ হবে।
এবারে একটু
সেই কারণে আপনাদেরকে আমি ছাতুর ইয়েটা দেখে ফর্মুলাটা দেখিয়ে দিলাম।
এখানে আমি দুধ দিলাম।
এবং এবার মিল্ক ব্রেড যে যেটা হচ্ছে পাউরুটি আমাদের রাজশাহী অর্থাৎ বাংলাদেশের ভাষায় আমি এখানে দিয়েছি।
দুধ দিয়ে যে সাদাগুলো আমি তুলে নিব, লালগুলো তুলে নিব।
আসলে মূলত কাতলাকে টার্গেট করে আমি এটা রেডি করছি।
আপনারা দেখতে পাচ্ছেন দুধ দিয়ে লাল যেগুলো আছে
এই যে আপনার গরুর দুধ দেখতে দেখতে পাচ্ছেন, গরুর দুধের সঙ্গে আপনার আগে ভিজিয়ে নিতে হবে পাউরুটিটা।
পাউরুটির এগুলো থেকে এটাকে ছাড়িয়ে নিতে হবে।
পাউরুটিটা ভিজিয়ে নিয়ে আপনার যেগুলো লাল ইয়ে অবরণ আছে, সেই অবরণটা, লাল অবরণটা আপনার আলাদা করে ফেলে দিতে হবে।
এটি গরুর দুধ,
দুধের সঙ্গে মিশানোর একটাই উপায় যে খুব সহজে আপনার টেনে তুলে নিতে পারবেন, কারণ ভিজে গেলে লাল যেগুলো আছে রুটির এক্সট্রা, সেগুলো আপনারা সহজেই আলাদা করে নিতে পারবেন।
এটাকে ছাড়িয়ে নিচ্ছি, কারণ দুধ লালগুলো ছাড়াতে সহজ হয়।
তো এই যে দেখতে পাচ্ছেন,
যদি আগে আপনি দুধ দিয়ে দিন,
এটা অবশ্য বাংলাদেশের সমস্ত জায়গায় আপনার এটাকে বলে ফোম টোপ, তো কিন্তু আমাদের রাজশাহীতে এটাকে আবার বলে জেলি টোপ।
এই যে আপনারা দেখছেন সাদাগুলো রেখে লালগুলো ছাড়িয়ে নেবেন,
হ্যাঁ, এটার জেলি টোপের নাম আসলে আমাদের রাজশাহীর সেটা হচ্ছে মজিবর ভাই দেওয়া যে জেলি টোপ, জেলি।
তাহলে ভালো ভালো হবে আপনাদের জন্য।
তো ফোম টোপ অর্থাৎ জেলি টোপ আপনার যেটাই বলেন, এটি দিয়ে আপনার ব্রিগেড কাতলাগুলো হিট করতে পারবেন। এই যে দুধের সঙ্গে মিক্সচার করে নিচ্ছি, মিক্সচার ও মিক্সচার এখন ফেটতে হবে আপনার।
আমি ছাতুটা এখন হটিয়ে দিচ্ছি। এভাবে আপনাকে
খুব সুন্দরভাবে হাত দিয়ে মোলায়েম করে নিচ্ছি এবং মোলায়েম করে নেওয়ার পরে আপনারা দেখুন সুন্দরভাবে ফেটে নেবেন। ফেটে নিয়ে খুব ভালো আপনার মাছ খায় এটাতে। আপনার এটা শুধু পরীক্ষিত, আমার ইউটিউব চ্যানেলে অনেক ব্রিগেডের হিট দেখেছেন এবং অনেক ইউটিউবাররা আমার এই টোপ দিয়ে টোপ দিয়ে আমি যেগুলো ব্রিগেডগুলো হিট করেছি, কাতলা হিট করেছি, সেগুলো অনেক ইউটিউবার ভিডিও করে তা তাদের ইউটিউব চ্যানেলে দিয়েছে এবং পরীক্ষিত টোপ।
এই যে লালগুলো যেগুলো আসছে এগুলো তুলে নেবেন, ডলে মোলায়েম করে নেবেন।
এবং এখন এই যে দুই হাত দিয়ে ডলা দিচ্ছি, ডলা ডলা দেওয়া হচ্ছে এবং আপনারা দেখুন ডলা দিয়ে আপনারা সুন্দরভাবে মোলায়েম করে নিতে হবে, একেবারে মোলায়েম করে নিতে হবে। তবে আবারও বলি আপনাদেরকে, যারা ব্রিগেডের জন্য শুধু খেলতে চান তাদেরকে নারকেল পচা, পনির পচা দিতে হবে এবং হাড়িয়া দিবেন। হাড়িয়া দিয়ে হাড়িয়া মধু, মধুটা একটু বেশি করে দিবেন। বেশি করে দিয়ে আপনারা যারা ভাসা খেলে ব্রিগেড হিট করতে চান সেই ক্ষেত্রে আপনার আবারও পনির পচার চুবানি দিবেন কিংবা নারকেল পচা চুবানি দিয়ে সাদা পোলাও হলুদ পোলাও মিক্স করে দিবেন।
এখানে একটু মধু দিয়ে দিবেন, ডাবরের মধু।
এই যে আবারও এই যে মধু দিচ্ছি, আপনার মধু খুব বেশি পরিমাণে এটা দিচ্ছি না, অল্প করেই দিব, কারণ এটা মূলত আসলে কাতলার গ্রাউন্ডে খেলার জন্য, কাতলা মাছ ধরার জন্য আপনার এই টোপটি আমি করছি। তো বন্ধুরা, আপনার যারা যারা আপনারা আমার আগের ভিডিওগুলোও দেখেছেন, অনেকে কমেন্ট করেছেন।
এটা গ্রাউন্ডে খেলার জন্য, ভাষা খেললে আপনাদেরকে তুলা দিতে হবে।
আসলে ভিডিওতে ভিডিওতে ধরেন যে আমি আপনাদেরকে যেভাবে দেখাচ্ছি সেভাবে করবেন, ইনশাল্লাহ মাছ খাবে। তবে আপনারা মনে রাখবেন যে আসলে অনেক সময় হয় কি, অনেক পুকুরে মাছ খায় না, সেই ক্ষেত্রে আপনার হাজার টোপ ভালো হোক, সেই ক্ষেত্রে মাছ টানবে না।
এটা হয়ে গেল। এখন আমি আস্তে আস্তে ছাতু দিয়ে এটাকে শক্ত করব,
এই যে আপনারা এখন দেখছেন যে ছাতুটা আমি তৈরি করেছিলাম, সেই ছাতু দিয়ে এখন মূল কাজ আমার হয়ে গিয়েছে। এখন ফিনিশিং দিব ছাতু দিয়ে। এই যে ছাতু এখন মিক্সচার করব আপনার।
এটাকে শক্ত করব,
তবে মনে রাখবেন যে খুব শক্ত টোপ হলে কিন্তু ব্রিগেডটা একটু কম টান দেয়, কম টান দেয়। এবং এই যে দেখতে পাচ্ছেন কেমন নরম টোপ করেছি। এবং নরম টোপ করে যারা, আবারও বলি, যারা ভাষা খেলতে চান অবশ্যই শিমুল তুলা দিবেন। শিমুল তুলা দিয়ে আপনারা থ্রো করতে সমস্যা হবে না এবং টোপটি অনেকক্ষণ থাকবে আপনার, যারা ভাষা খেলতে চান। আর যারা গ্রাউন্ডে খেলতে চান, যারা কাতলা মারতে চান, ব্রিগেডও মারতে চান, তা তারা কিন্তু অবশ্যই কোনো সময় তুলা দেবেন না, তুলা দেবেন না।
এটাকে আরও শক্ত করতে হবে, ছাতু দিয়ে দিতে হবে।
যদি মনে করেন যে টোপটি অনেক নরম হয়ে গিয়েছে, মোলায়েম হয়ে গিয়েছে, সেই ক্ষেত্রে একটু ছাতু দিয়ে দিবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আবার এক্সট্রা ছাতু আমি দিচ্ছি। এই কারণে ছাতুটা দিচ্ছি যে আসলে অনেক নরম হয়ে গিয়েছে, কারণ লাড্ডু লাড্ডু কাটায় যদি আমি গাঁথি থ্রো করলে সেটি খসে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেই কারণে আপনার একটু সামান্য আরও একটু ছাতু দিয়ে আপনার ছাতুটা আমি তৈরি করছি।
তো যারা ইন্ডিয়া থেকে দেখবেন তারা অবশ্যই কমেন্ট কমেন্ট করবেন।
এই যে দেখতে পাচ্ছেন
আমার ফ্যান ফলোয়ার বেশি আমি ইন্ডিয়া থেকেই আমি পাই বেশিরভাগ, বাংলাদেশেও আছে আমার এবং পাকিস্তানে, বিশেষ করে পাকিস্তানে অনেকেই আমাকে ভিডিও কল করেন এবং ভিডিও কলের মাধ্যমে তাদের সঙ্গে কথা হয় আমার।
চমৎকার একটি ফ্লেভার বাড়াচ্ছে। এটা গ্রাউন্ডে খেলবেন,
ইন্ডিয়া থেকে ভিডিও কল করেন এবং বাংলাদেশি যারা আছেন তারা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে এবং মেসেঞ্জারে আপনার ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলে অনেকের সঙ্গে যোগাযোগ হয়, কথা হয়। তো যেহেতু ঈদের ঈদের সময় আপনার আমাদের এখনও সিজন শুরু হয়ে যাবে, ঈদের পর পরই সিজন শুরু হয়ে যাবে।
চমৎকার একটি টোপ হয়ে গেছে।
আপনারা সকলে অবগত আছেন, গতকালকে বৃহস্পতিবার ছিল, সেই বৃহস্পতিবারে চারঘাট লালন এজেড ফিশিংয়ে একটি প্রতিযোগিতা হয়ে গেল তেরো হাজার পাঁচশো টাকার টিকিটের।
এই যে চমৎকার টোপ হয়ে গেল।
এবং আগামী সপ্তাহে তিনটি টিকিটের খেলা আছে রাজশাহীতে, সেটি হচ্ছে আরিফের পুকুরে পঁচিশশো টাকা এবং ঈদুলপুর রাজাবাড়ি সেটা হচ্ছে দশ হাজার তেরো হাজার পাঁচশো টাকা সাজু ভাইয়ের পুকুরে।
এখন আপনি এখানে ডিম ডিম মাখিয়ে যেমন
আরও দু একটি আছে আপনার ছোটোখাটো টিকিট আছে।
যেমন বড়শিতে বড়শিতে আপনারা ডিম গাঁথেন, ঠিক সেইভাবে কিছু ডিম নেবেন, নিয়ে এভাবে আটার মতন করে মাখিয়ে উপরে ডিম ডিম করে দিবেন।
এখন আমাদের সিজন শুরু হয়ে গেল। তো আপনারা এই টোপটি দেখতে পেলেন যে ফোম টোপ, অর্থাৎ ফোম টোপ কীভাবে তৈরি করতে হয় সেইভাবে সেই ফর্মুলাটা দিয়ে দিলাম। আপনারা টোপ তৈরি করুন। আর যারা টোপ তৈরি করে অনেক সময় হয়তো অন্যজনের মাছ খাচ্ছে এবং আপনার খাচ্ছে না, সেক্ষেত্রে আমার সঙ্গে অবশ্যই কল দিবেন।
ডিম ডিম করে লাড্ডু বড়শিতে গাঁথবেন, গেঁথে আপনারা ফেলতে পারবেন। এটা টোপ রেডি হয়ে গেল।
আশা করি যে ইনশাল্লাহ সে পরামর্শ পাবেন, ভালো পরামর্শ পাবেন।
তো ধন্যবাদ, ভালো থাকবেন, পদ্মা ফিশিংয়ের পাশে থাকবেন, পদ্মা ফিশিং ইউটিউবে ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন।
আর সবসময় মনে রাখবেন যে দেওয়ার মালিক আল্লাহ, আপনি চেষ্টা করবেন, আপনি চেষ্টা করবেন ইনশাল্লাহ আল্লাহ যদি আপনার ভাগ্য লিখে থাকে অবশ্যই আপনারা পাবেন।
সকলকে পদ্মা ফিশিং বিডি থেকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
আর আল্লাহ তাআলা যদি ভাগ্য না লিখে রাখে কেউ পাবে না।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।